তোমরা অতজন গেলে তোমরা একজনের মাইনে দাও না, আমরা আমরা চারি
একশো টাকা, একশো টাকা। না, একশো টাকা লাগে। একজন করো একশো টাকা নাও।
একশো টাকা
একজন করো একশো টাকা জল বয়া যাবে হবে না, একটু খালি জলই এনে দিতে হবে।
একশো টাকা জল বয়া যাবে না। একশো টাকা হয় নাকি? একদম মানে দশটা বালতি জল।
এই আলু আলুগুলো ভাই,
এক এক বালতি জলে দশ টাকা।
দুশো টাকা নেবে, আলু ফালু সব ছিলে দিতে হবে। হেল্প করে
না মানে আলু ফেলতে হবে। আমরা
বুঝে নেবো ওইটা কি করবে না করবে, পানি আনাটা করতে হবে।
হুম হুম এখানটা একটা বাচ্চাদের পার্ক রয়েছে এর উপরেও। আচ্ছা, আসা যাবে কোন বাচ্চাদের পার্কটা? আগে মাজারটার দিক, এইটা মাজার না, একটা মাজার তো ঘেরা মাজার আছে ওই যে ও এখানটা একটা মাজার আছে, এই একটা মাজার আছে, আর উপরে একটা ঘেরা মাজার আছে।
রাস্তা আছে,
এইটাই গাজীপুরের মাজার মনে হয়। বিকেলবেলা সূর্য ডুবো ডুবো, এখনো বেশ কিছু সময় বাকি আছে। চারটে তেত্রিশ। এই গড়মান্দারন আর কি দেখবার আছে দেখ। যাক, আমাদের বাস এসে দাঁড়িয়ে পড়েছে, সবাই নামছে।
মানুষ দেখলে পালাই তো।
হ্যাঁ, মানুষ দেখে পালায়।
ফেলা যায় না।
চোট ফোট হয়েছে বা
এই শিয়ালটা একটু চোট আছে।
চোট আছে, ওই জন্যই যাচ্ছে না। শিয়াল থাকে,
হুম,
বাবা এই দিক থেকে ভিডিও করে, এই দিক থেকে মাঠে মাঠে ঘুরে
মানুষ দেখলে পালাবে।
দৌড় করাই তো, বহুত ডেঞ্জার দৌড় তো।
শিয়াল খটাস
হলে
শিয়ালটা মনে হয় চোট, ওই জন্য এসে ওই এখানকার লোকটা বললো শিয়ালটা একটু চোট আছে, ওই জন্য
চোট খেয়েছে, চোট ওই পালাচ্ছে না।
পড়ে যাবি গাড়ি। না পড়ে গেল।
উঠে এসে লাস্টে মধ্যে ওই
ধরো না পারিস।
থেকে মনে হচ্ছে দুশো বছর পার হয়ে গেছে। শেকড়গুলো কাণ্ড থেকে কেটে বেরিয়ে গেছে, নতুন কোনো শেকড়ের দ্বারা গাছটা দাঁড়িয়ে আছে। মেন কাণ্ডটাও এখান থেকে ভেঙে নষ্ট হয়ে গেছে, যে মেন কাণ্ডটা এখান থেকে ভেঙে নষ্ট হয়ে গেছে।
কিন্তু তেঁতুল গাছে তেঁতুলও প্রচুর হয়েছে। এই যে এই যে এই দিকে এইদিকে তেঁতুলও প্রচুর হয়েছে ওইদিকে সব।
হ্যাঁ, গাছে তেঁতুল কিন্তু প্রচুর ধরেছে, প্রচুর তেঁতুল রয়েছে। এই যে
এবারে এবারে এই দিকটাই আসি দেখি।
আর তেঁতুল খুব হয়েছে। ওয়াচ টাওয়ারটা খারাপ হয়ে গেছে, ভেঙে পড়ে যাচ্ছে, তাই ওয়াচ টাওয়ারটা উঠতে দিল না। ওয়াচ টাওয়ারটা ঝোড়ো হয়ে গেছে। ঢিপির উপরে বেশিরভাগই ইউক্যালিপটাস গাছ। তেঁতুল গাছের পাশেই মাজারটা।
অনেক খেলনা।
মাজারটা আবার ঢিপির একদম উপরে, এখানে একটা ওয়াচ টাওয়ার।
হ্যাঁ, পাখি টাখি রয়েছে তো আবার এখানে।
কোথা পাখি?
এই তো এদিকে এদিকে।
ও যাক যাক, কিছু একটা করেছে। এটার মানে একটু বোঝা মুশকিল আছে। বানর থেকে নাকি মানুষ হয়েছে। বানর থেকে যদি মানুষ হয় তো আর বানরগুলো মানুষ হলো না কেন? ওই বন মানুষ আস্তে আস্তে মানুষ হয়েছে। কটেজগুলো নতুন তৈরি করা হয়েছে, ভাড়াটা চালু হবে বোধ হয়, যারা এসে থাকতে চাইবে তাদের জন্যে। গ্রাম্য পরিবেশ ঠিকই কথা, কিন্তু সেই রকম গ্রাম্য পরিবেশ বলে মনেই হচ্ছে না। এদিকে চাষবাস আছে, পার্কের ভিতরেই চাষবাসের জায়গা। মৃণালিনী, এখানে একটা কিছু তৈরি হচ্ছে, হোটেল হবে কি হবে। এই ঢিপিগুলো দেখে মনে হচ্ছে না যে ঢিপিগুলো প্রাকৃতিক, তৈরি করাই ঢিপি মনে হচ্ছে। বিকেলবেলা সূর্য ডুবো ডুবো, এখনও বেশ কিছু সময় বাকি আছে। চারটে তেত্রিশ।